প্রধানমন্ত্রীজি আপনাকে সম্মান জানিয়ে আপনার ওয়াইফের টাইটেলটা কি। যদি স্বীকার করে থাকেন স্বীকার করেন মিস্টার হোম মিনিস্টার যা করে বেড়াচ্ছেন জবাব তো দিতেই হবে আপনার বউয়ের টাইটেল কি তাহলে বাংলার মেয়েরা বিয়ে করে শ্বশুরবাড়ি গেলে তার যদি পদবি সে চেঞ্জ করে তাকে ডেকে পাঠাচ্ছেন তাকে বাদ দিয়ে দিয়েছে অ্যান্টি উইমেন অ্যান্টি মহিলা দুই কি বলছে বাড়ির ঠিকানা বদলেছে তা মেয়েরা বাবার বাড়ি থেকে বিয়ে গেলে তো শ্বশুর বাড়ি যাবে শ্বশুর বাড়ি গেলে তো তার ঠিকানাটা চেঞ্জ হবে তার জন্য সে বাদ সবাই বল সবাই বাদ শুধু তোমরা খাবে আর সবাই বাদ, শুধু তোমরা খাবে আর সবাই বলব এটা চলবে না এটা চলবে না এটা চলবে না এর জন্য তোমরা অনেক দেখেছ কিন্তু বাংলাকে দেখো বাংলা যদি উত্তর দেয় মনে রাখবে বাংলার পাশে দাঁড়াবার ক্ষমতা তোমাদের নেই আর পারবেও না আর আমাকে তোমরা ঘেচু করবে আমাকে তোমরা ঘেচু করবে তুমি জেলে ভরো তুমি গুলি করো আই কেয়ার আমি সব কিছুর জন্য তৈরি আমি জেলে গেলে তো মায়েরা জবাব দেবে বোনেরা জবাব দেবে ঘরে ঘরে নাড়ু তৈরি হবে আর নাড়ুর সাথে আর কি তৈরি হবে নাড়ুর অপোজিট কি নাড়ুর অপোজিট কি মিলিয়ে বলো নারুর সাথে একটা শব্দ মেলাও আমি প্রথম অক্ষর বলে দিচ্ছি ঝয়কার তাহলে বাংলার মা বোনেরা জবাব দেবে আমি বিশ্বাস করি আমার কৃষকরা জবাব দেবে শ্রমিকরা জবাব দেবে সংখ্যালঘু দেখলেই নাম কেটে বাদ ট্রাইবেল দেখলেই নাম কেটে বাদ আমার বাড়িতে একটি তপসিলী মেয়ে থাকে বলল দিদি আমার বাড়ি সবাইকে ডেকেছে তার মানে কেউ বাদ যায়নি সবাইকে ডেকেছে যারা মারা গেছে তাদের গায়ে লেখা আছে হিন্দু না মুসলমান তাদের গায়ে লেখা আছে তাও বলি অনেক হিন্দুও মারা গেছে হিন্দু হিন্দু করে হিন্দুদের হত্যা করছেন আমরা মনে করি মানবিকতার মৃত্যু নেই মানবিকতা তুমি অমর মনুষ্যত্ব না থাকলে রাজনীতি করা যায় না আগে মানবিক হন দাণবিক হবেন না আর যদি দাণবিক হন আমরা লড়ব মানবিকতা দিয়ে